আপনার কোন সমস্যার জন্য ইকোরির কোন প্রোডাক্ট আপনি ব্যবহার করবেন এই বিষয়ে আমরা আপনাদেরকে একটু সচেতন করব। আপনার দীর্ঘদিনের জন্য সমস্যা যদি কাশি, হাসি বা অ্যালার্জির সমস্যা বা শ্বাসকষ্ট সমস্যা থেকে থাকে, তাহলে এই তুলসী ভেষ ব্যবহার করতে পারেন। এটা আপনি নিয়মিত সেবন করলে আপনার দীর্ঘদিনের অ্যাজমার সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়া ইকোরির রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, সেটা হলো নিম্র। দীর্ঘদিনের রক্তের অ্যালার্জির সমস্যা সমাধান করার জন্য রয়েছে এই নিম্র প্রোডাক্টটি। আপনি দীর্ঘদিন উচ্চ রক্তচাপে ভুগছেন অথবা লিভারে চর্বি নিয়ে জীবনযাপন করছেন, তাদের জন্য রয়েছে ইকোরির বিটরুট। এটা আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা এবং আপনার যে লিভারে চর্বি আছে এই সমস্যাগুলোর সমাধান হবে ইনশাআল্লাহ। আপনি দীর্ঘদিন যৌন সমস্যায় ভুগছেন, স্ত্রীর কাছে লজ্জা পান বা আপনি যখন সেক্সুয়াল কর্মকাণ্ড সম্পাদন করেন তখন একেবারেই সময় পান না, সেই সমস্যার সমাধান করার জন্য রয়েছে ইকোরির অশ্বশক্তি। এটা যদি আপনি নিয়মিত 4 মাস সেবন করেন তাহলে আপনার দীর্ঘদিনের যে যৌন সমস্যা আছে সেটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের রয়েছে চিয়া সিড। এই চিয়া সিড যদি আপনি নিয়মিত সেবন করেন আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বৃদ্ধি পাবে। আমরা সবাই জানি যদি অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রয়োজনীয় পরিমাণ থাকে তাহলে যে কোনো বড় ধরনের রোগ থেকে মুক্ত থাকা যায় ইনশাল্লাহ। এছাড়া আমাদের রয়েছে এই যে সিড মিক্স পাউডার এবং সিড মিক্স পাউডার এবং সিড মিক্স একই, একটা পাউডার মুডে আর একটা হলো পুরো বীজগুলো দেওয়া। আপনি এইগুলো নিয়মিত সেবন করেন তাহলে আপনার শরীরে এনার্জি বাড়বে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আমাদের রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট হলো স্টেভিয়া, চিনির বিকল্প। আমরা অনেকে যারা সাধারণত ডায়াবেটিসে ভুগছি তারা চিনি খেতে চায় না বা খায় না বা পরিমাণে অল্প খায়, শুধুমাত্র তাদের জন্য যারা চিনির বিকল্প হিসাবে চিন্তা করছেন তাদের জন্যই শুধু স্টেভিয়া। এটা আপনি যতই খান না কেন কোনোভাবেই রক্তে সুগারের পরিমাণ বাড়বে না বা ডায়াবেটিসের পরিমাণ বাড়বে না। আমাদের রয়েছে এই যে সিলিমিক্স, খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। আপনার ওবিসিটি বা যদি ওজন বৃদ্ধি পেয়ে থাকে তাহলে এই সিলিমিক্সটা খুবই আপনার জন্য উপকারী একটা প্রোডাক্ট। মনে রাখবেন আমাদের যে মধু রয়েছে এই মধু গরম পানির সাথে আপনি যদি নিয়মিত একবার অথবা দুইবার সেবন করেন তাহলে আপনার শরীরে যে অপ্রয়োজনীয় চর্বি আছে সেই চর্বির টোটালি কেটে যাবে এবং আপনাকে স্লিম দেখা যাবে বা আপনার ওজন কমে যাবে। ECORY ব্র্যান্ডের এই যে সুগার বেস পাউডারটি দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার একটা পাউডার। এটা আপনার শরীরে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট অশ্বগন্ধা। আপনি নিয়মিত ঘুমের সমস্যায় ভুগছেন, কোনোভাবে আপনার ঘুম হচ্ছে না, রাত 12টা 1টা 2টা বেজে যায় ঘুমানোর জন্য, আপনি যদি এই অশ্বগন্ধা নিয়মিত সেবন করেন তাহলে আপনার নিয়মিত ঘুম হবে এবং শরীরটা আরও সতেজ থাকবে। ইকোরির কতগুলো গুরুত্বপূর্ণ প্রোডাক্টের মধ্যে এই থানকোয়ান একটা খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। আপনার এই যে বাথরুমের আগে পেটে ব্যথা হয় বা বাথরুম নিয়মিত হচ্ছে না বা বাথরুম পাতলা হচ্ছে, এগুলো নিশ্চয় আইবিএস এর সমস্যা। আপনি যদি নিয়মিত এই প্রোডাক্টটি সেবন করেন তাহলে যত পুরাতন আমাশয় থাক না কেন অবশ্যই অবশ্যই সেটার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, কোষ্ঠকাঠিন্যের জন্য আপনার বাথরুম ঠিকমতো হয় না বা বাথরুমে গেলে খুব চাপাচাপি করতে হয়, কখনো কখনো কোষ্ঠকাঠিন্যের জন্য আপনার রক্ত বের হয়ে যায়। দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধান করার জন্য ECORY নিয়ে এসছে এই কোষ্ঠকেয়ার। আপনি যদি এই ফাইলটি নিয়মিত একবার সেবন করেন তাহলে আপনার যত পুরাতন কোষ্ঠকাঠিন্যের সমস্যা হোক না কেন ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। ইকোরির খুব চমৎকার একটা প্রোডাক্ট হলো মেথিমিক্স। আমাদের এই যে মেথিমিক্স, এটা গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো কাজ করে। গ্যাস্ট্রিকের সমস্যা নেই এমন লোক পাওয়া খুব দুষ্কর। এছাড়া গ্যাস্ট্রিকের জন্য আমাদের কি বুক জ্বালা করে, অনেক সময় পেটে ব্যথা হয় বা বুক পেটের মধ্যে ভার হয়ে থাকে, এই সমস্ত সমস্যার সমাধান করার জন্য রয়েছে আমাদের ECORY ব্র্যান্ডের এই মেথিমিক্স পাউডার। এই যে ECORY ব্র্যান্ডের যতগুলো প্রোডাক্ট দেখছেন, এই প্রোডাক্ট দীর্ঘ 4 বছর দিয়ে আমরা বিভিন্ন পেশেন্টদেরকে সেবা দিয়ে আসছি। তারা সবাই এই ECORY ব্র্যান্ডের যে সমস্ত প্রোডাক্ট খেয়ে উপকৃত হয়েছে, যা আপনি আমাদের ECORY পেজে গেলে দেখতে পারবেন। তাদের রিভিউগুলো যদি দেখেন তাহলে দেখবেন তারা কত চমৎকারভাবে উপকৃত হয়েছে এই ECORY ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেবন করে। তাই দেরি না করে আজই আপনি আপনার দীর্ঘদিনের যে কোনো সমস্যার সমাধান করার জন্য ECORY ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর উপরে নিঃসন্দেহে নির্ভর করতে পারেন। আমাদের প্রোডাক্ট পাওয়ার প্রসেস একেবারেই সোজা। নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমাদের নাম্বারটি হলো 01612208468। এছাড়া ইকোরির যতগুলো প্রোডাক্ট আছে এগুলো আপনি পেয়ে যাবেন ইকোরির ওয়েবসাইটে। ইকোরির ওয়েবসাইটের ঠিকানাটা হলো www.ecorybd.com।